হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল শুরু করলাম নতুন আরেকটা ব্লগ। আজকে আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট, কোনো ডেট, কোনো কিছুই নেই। সকাল থেকে ঘরেই রয়েছি, মানে লজেই রয়েছি আর কি। তাই সকাল সকাল করেছিলাম ব্রেকফাস্ট, চিড়ের পোলাও, অনেক দিন পরে। তা এখন সবাইকে দিচ্ছি খেতে, মাকে, বাবাকে, হাজব্যান্ড আর আমি তো একসঙ্গেই খাবো, ও তো বেশি খায় না, তো আমার সঙ্গে ও শেয়ার নেবে। তো দিনটা আজকে এখান থেকে শুরু করলাম, সঙ্গে থাকো পুরো ব্লগ জুড়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ব্লগটা আমি সকাল থেকে এভাবেই শুরু করলাম, ব্রেকফাস্ট তৈরি করতে করতে। মা আমাকে দেওয়া হয়ে গেল, এখন আমরা খাবো। আর আজকে বলতে পারো আমাদের কোনো কাজ নেই, শুধু রিপোর্টটা আনতে যাবো, তাহলেই হয়ে যাবে। আর আমাদের ট্রিটমেন্ট পারপাস যেহেতু এখানে আসা, সব কিছু মোটামুটি কমপ্লিট, সব কিছু। আর দেখা গেল যে তারপর আমাদের হাতে ছদিন এক্সট্রা সময় রয়ে গেল। আমরা টিকিট সেভাবে কেটে এসেছি। আর তার মাঝেও কালকে যখন জানতে পারলাম যে কালকে সমস্ত কমপ্লিট, আর কোনো কিছু প্রবলেম নেই। আর তোমরা অনেকেই জানি অনেক উৎসাহের সঙ্গে বসে আছো, বা অনেকে জানতেও চেয়েছো যে তোমার মা কেমন আছে বা কী বৃত্তান্ত সব জানিও। হ্যাঁ, নিশ্চয়ই আমি এখন বলবো আস্তে আস্তে। যে টেনশন নিয়ে আমি এখানে এসেছিলাম, সো সেই টেনশনের মোটামুটি বলতে পারো রিলিফ হয়েছে। এখন সেমন কোনো প্রবলেম নেই, ওষুধ দিয়ে দিলেন, আর ছ মাস পরে আবার চেক আপে আসতে হবে, এই যা। তো মোটামুটি যেই টেনশন বা যেই স্ট্রেসটা আমরা ভাবছিলাম হয়তো বা মায়ের গল ব্লাডার একটা অপারেশন করতে হতে পারে, সেরকম কিন্তু এখন পরিস্থিতি নেই, অপারেশন করা যাবে না এখন, ওষুধ দিয়ে ঠিকঠাক থাকবে, অসুবিধা কিছু নেই। ছ মাস পরে এসে আবার অপারেশনটা করে যেতে পারবো, মানে করা হতে পারে তখন আর কি, এখনই অপারেশন করার মতো কিছু হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো তার ছদিন যখন বাকি রইলো, তো ভাবলাম এক কাজ করি, ছদিনের শুধু শুধু টাকা মানে থাকবো কেন, টাকাও তো এক্সট্রা নষ্ট বাইরে বুঝতেই পারো, থাকা মানে পার ডে সব কিছু মিলেমিশে অনেকটা টাকাই, দুটো ঘর ছশো টাকা রোজ, তাছাড়া খাওয়া দাওয়া তো এক্সট্রা আছেই। আর তো ভাবলাম চলে যাব, তো আমরা টিকিট পেলাম না, নাহলে কালকে রাত্রে অনেক ট্রাই করছিলাম যদি পেয়ে যাই টিকিট তৎকাল বা কোনো কিছুতে। তো যেহেতু আমাদের চারটে টিকিট কাটা রয়েছে এসিতে, তো বললো তৎকাল যদি কাটিও বা আর এসি দেবে, আর টাকা লাগবে অনেক বেশি, ওর থেকে একটু ওয়েট করি, নয় একটু আশেপাশে ঘুরবো, কোথাও যাবো, তো যাওয়ার আর প্রয়োজন নেই, ছদিন পরেই আমরা চলে যাবো। তো এই ছদিন মোটামুটি বলতে পারো আমরা একদম ফাঁকা, ট্রিটমেন্টটা আমাদের আগে আগেই হয়ে গেল। আর যেহেতু মাকে প্রাইভেটে দেখিয়েছিলাম, এর জন্য সব দ্রুত সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে মোটামুটি আপডেট। তো চলো ব্লগটির সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকে কী কী করবো রিল্যাক্স অবস্থায়, কদিন তো বলতে পারো দম ফেলার সময় ছিল না, রোজ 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 হাসপাতাল, সকাল সকাল বেরিয়ে যেতাম, আসতাম বিকাল বিকাল। তো কদিন আমরা ফাঁকাভাবে নিশ্চিন্ত হয়ে কাটাবো দিনগুলো। কিন্তু একটাই শুধু সমস্যা, মেনে নিতে হবে, কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, কারো হাতের বাইরে তো হতে পারে না। একটু গরম, দুপুরবেলা টেকা যায় না, প্রচণ্ডই গরম, ঠিক আছে। আর ভেবেছিলাম যে এসি রুম হয়তো বা নিতে পারবো বা নেবো, কিন্তু এসি রুমের চার্জ অনেক অনেকটাই বেশি, বারোশো চোদ্দোশো টাকা এক একটা রুম। তো সেক্ষেত্রে দুটো রুম নিতে গেলে আমাদের পক্ষে সম্ভব না, বুঝতেই পারো মধ্যবিত্ত মানুষ। এর জন্য আমরা দুটো নর্মাল রুম নিয়েছি, কিন্তু রাত রাত বা সন্ধ্যাগুলো খুব আরামদায়ক, হাওয়া বাতাস আসে, থাকা যায়। দুপুরে একটু কষ্ট হয়, কিন্তু সকাল টকাল দিকে অতটা কষ্ট হয় না। তো এই দেখো বানিয়েছি আজকে সকালে ব্রেকফাস্ট চিড়ের পোলাও, মা বাবাকে দিয়ে দিলাম, এখন আমরা দুজন মিলে খাবো। মোটামুটি ঝুরঝুরে করে তৈরি করার চেষ্টা করেছি।
না, এত রয়েছে।
খাও। আচ্ছা ডিমের গন্ধ, লেবু রস দিয়েছি না, খাইছো না ফেলে দিলা? অল্প করে তো করলাম, কিন্তু সবাই অল্প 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 খেতে পারে। কেমন লাগছে গো?
হুম।
সকালবেলা তো আমাদের সবার টিফিন টিফিন খাওয়া মোটামুটি হয়ে গেল। আর আজকে দুপুরবেলা রান্নাটা দেরি করে বসানো হবে, কারণ যেহেতু বাড়িতেই আছি, কোথাও যাওয়ার নেই বা কিছু করার নেই, তার জন্যে আজকে দুপুরবেলা রান্নাটা দেরি করে বসাবো। আর এখন খাওয়া হচ্ছে দুধ। আমরা এখানে আসার পরে এখানে গরুর দুধটা খুব ভালো পাওয়া যায় দেখলাম, তো প্রথম দিন নেওয়া হয়েছিল অল্প করে, খুব সুন্দর মানে ভালো আর কি, বেশ খাঁটি মনে হলো, টেস্টটাও বেশ ভালো। যে দুধ খায় না, আমার হাজব্যান্ড কখনোই ও দুধ এসব দুধ মানে কফি দিয়ে খাবে, বাট নর্মাল দুধ খেতে পছন্দ করে না, তো এর জন্যে ও দেখলাম ভালো খাচ্ছে, গরম গরম দিলে এক গ্লাস বেশ হাফ গ্লাস খাচ্ছে। তারপর থেকে নেওয়া হচ্ছে এক কিলো করে, আজকেও নেওয়া হচ্ছে। দামটাও অনেকটা কম, পঞ্চাশ টাকাও কিলো না, তার থেকেও কম কিলো। সুতরাং আমরা বেশ ভালো তৃপ্তি করে এই রোজ এটা মনে করো কন্টিনিউ আমাদের চলছে আসার পর থেকে। আর একটু উইকনেস তো রয়েছে মায়ের, এর জন্য দুধটা খাওয়া এই মুহূর্তে খুব প্রয়োজন, তো সেদিক থেকে বলতে পারো এটা এখন খুব একটা উপাদেয় খাবার। আর তোমাদের সঙ্গে অনেক কিছু মাঝখানে শেয়ার করা হয়নি, আমি হিসাব মতো কিন্তু, তাই না বলো, চার দিন পরে আবার ব্লগ স্টার্ট করলাম, মাঝখানে চার দিন আমি কোনো ব্লগ তুলিনি, যদি তোমরা বুঝতে পারবে না, কারণ কি আমি তো পরপরই ভিডিও দেবো, তোমরা কি করে বুঝবে, আমি বললাম তাই তোমরা বুঝতে পারবে। চার দিন মাঝখানে আমি কোনো কোনো শ্যুটই করতে পারিনি বা করিনি, দৌড়াদৌড়ির উপরেই ছিলাম। আর রোজ দেখা যাচ্ছে আসছি, ওটা আর কি শেয়ার করবো, রোজ রোজ তো সেটা শেয়ার করা হয় না। আর শেয়ার করা হলেও অনেক সময় মন থাকে না যে না আজকে ভালো লাগছে না করবো না, এরকম একটা ব্যাপারও থাকছে। তার মধ্যে বেশ গরম, দেখো এখনো বসে বসে ঘামছি। তো চার দিন পরে আবার শ্যুট করলাম, তাই এতগুলো কথা বলতে পারছি। আর তোমাদের আমি ইচ্ছা আছে আর কি চেষ্টা করবো একটা ভিডিও তৈরি করার ইনফরমেটিভ, সেটা হচ্ছে কি করে তোমরা এই লজে আসবে, কারণ এই লজটা সত্যি বলি অন্যান্য সব লজের থেকে অনেক অনেকটা ভালো আর খুব শান্তির, বেশ খোলামেলা হাওয়া বাতাস, খুব আনন্দের, অনেক ভালো লাগে, বাড়ি বাড়ি এটা ফিলিংস আসে। তো তো কি কি সুবিধা আছে এখানে আর কত কি কীভাবে কি পাওয়া যায়, গ্যাস ট্যাস যদি কেউ রান্না করে সে খেতে চাও সেক্ষেত্রে গ্যাস কীরকম কী দাম, আমি সবই সেই ভিডিওটা ভালো করে বলে দেবো। এখানেও আমি একটু বলছি, যেমন ধরো এই মিনি গ্যাসটা, এটা হচ্ছে বলছি তিন কিলো না দু লিটার না তিন কিলো বলতো যে দু কিলোর গ্যাস এটা।
দু লিটার, দু লিটার না, দু কিলো, দু কিলো।
আমরা যেদিন আসলাম সেদিন নিয়েছিলাম একটা তিনশো টাকা নিয়েছিল, সেটা আমাদের ওনারা বলছিল পাঁচ ছ দিন যায়, কিন্তু সেটা আমাদের ছ সাত দিন প্রায় গেছে। তা তারপরে শেষ হলো, সেটা শেষ হলো, তারপরে নিলাম আরেকটা, সেটাও আজকে সকালে শেষ হয়ে গেল। আমি সকালে ব্রেকফাস্ট তৈরি করলাম, চিড়ের পোলাও, ওটা খাওয়ার পরে শেষ হয়ে গেল গ্যাসটা। দুটো মানে সাত দিন সাত দিন করেই আমাদের গেল। আর আজকে নতুন একটা গ্যাস নেওয়া হলো, আশা করি যে কদিন যাবো আর সাত দিন ছ দিন বাকি আছে সে কদিন আশা করি এটা হয়ে যাবে। মানে আমাদের নশো টাকার মতো শুধু গ্যাস লাগলো, রান্না বান্না করে খেয়েছি তাই। আর বাইরে আসলে তো এত হিসাব পার্টিকুলার হয় না, একটু তো মানে এদিক ওদিক একটু এদিক ওদিক হয়েই যাবে। কই দিয়ে তো এই হিসাবে কিন্তু মানে খাওয়া দাওয়া আমাদের গ্যাস ট্যাস রান্না বান্না হচ্ছে। আর বাইরে খেতে গেলে এক তো এখানকার রান্নার টেস্ট মানে বাঙালিরা এসে খুব একটা মনে হয় না, জানি না শান্তি পাবে কিনা, আসলে কি হয়তো অনেকে পেতেও পারে। এবার আমি আমার দিকটা বললাম, সবার এটা বলা ঠিক না, হ্যাঁ না সবাই হয়তো তৃপ্তি করে খাবে, কিন্তু আমাদের মানে যা যেটুকু বাইরে খাবার খেয়েছি ওই একমাত্র ওই ধোসা ওই ইডলি ছাড়া আমার কিছু এমন ভালো লাগেনি খুব একটা কিছু।
সাবধানে সাবধানে নামাই দুধটা। ইডলি না বড়া,
আর ধোসাটাও খুব দুদিন খেয়ে আমি আর খেতে পারছিলাম না, ইডলি খেতে হয় ও বড়াটা ভালো লেগেছে, আর তাও কি দুদিন খেয়ে আমি আর আমি ওকে বলছি আমি আর খেতে পারছি না, আমার আর আর নিতে পারছি না, এরকম আর কি ব্যাপার।
ইডলি ভালো লাগেনি, বড়া ভালো।
মানে টেস্টটা ঠিক আমাদের স্বাদের সঙ্গে তো মিলিয়ে আসে না। অনেকে আছে নতুন জায়গায় এসে নতুন রকম খাবার টেস্ট করে ট্রাই করে, আবার ট্রাই করেছি ওইটুকুই, বাট ভালোবাসাটা হয়ে উঠলো না, তাই না? ওর ভালো লেগেছে, ওর আবার সব হালকা খাবার খুব পছন্দ, আমার আবার অতটা মানে খেয়েছি খিদে পেয়েছিল তাই, বাট ভালো লাগলো না, মানে মোটামুটি আর কি, কাজ চলে যায়। আর বাইরে লাঞ্চ আমরা একদিনও করিনি, সুতরাং বাইরে লাঞ্চের কি ব্যাপার সেটা আমি বলতে পারবো না। হোটেল তো প্রচুর আছে, প্রচুর প্রচুর হোটেল আছে। আর সত্যি কথা বলতে হোটেলে আমি খাবার দাবার খুব একটা ভালো তৃপ্তি করে খাইও না, একটু পিটপিটে স্বভাব বুঝতেই পারছো। ওই মাছ টাছ তো আমি কোনোদিনও খাই না হোটেলে গেলে, ডিম সবজি ভাত এসবই খাই। তো সেগুলো আমাদের খাওয়া হয়নি, আমরা ঘরেই খাবার দাবার খেয়ে আসি। আর আমি তো শুরু থেকেই বলে আসছি আমার মায়ের পেটের সমস্যা, যার জন্য আমাদের এখানে আসা হচ্ছে, গলব্লাডারের সমস্যা, লিভারের সমস্যা, এর জন্যই কিন্তু এখানে আসা হয়েছে। তো এই সব ক্ষেত্রে তো বাইরে খাবার দেওয়া যাবেই না। তো যাই হোক, এখন মোটামুটি সব স্টেবল, আমরা ভালোভাবে বাড়ি যেতে পারবো, এটাই সব থেকে বড় ব্যাপার। তোমরা অনেকে আশা করে বসে আছো, শুনতে চাইছো, তো সেক্ষেত্রে বলতে পারি এটাই এটা শান্তি যে আমরা ভালোভাবে বাড়ি ফিরতে পারবো। সামনে ছদিন পরে আমাদের ট্রেন, তাই না? চলো পরে আবার কথা বলি। এখন দুধ টুধ সব খেয়ে নিই গরম গরম, এই সবারই এখন চারজন মিলে এক গ্লাস করে হাফ গ্লাস করে খেয়ে নেবো, এক গ্লাস তো হবে না, আমি একটু দুধ গ্লাসে দিলে বড় বড় গ্লাসে হাফ গ্লাস করেই হয়, সেভাবেই খাবো। আর ইচ্ছা আছে আজকে না হলেও আগামীকাল বা এর মধ্যে কোথাও একটু গিয়ে ঘুরে আসবো। কাছাকাছি ও বলছে খুব সুন্দর সুন্দর কয়েকটা মন্দির আছে, আমরা পয়লা বৈশাখের দিন গেছিলাম, তারপরে আর যাইনি। দেখা যাক কবে যেতে পারি তোমাদের সঙ্গে, সেটাও শেয়ার করবো।
তো সকালে টিফিন টিফিন খেয়ে আমরা তেমন কিছু আর কোনো মানে কি বলবো রান্নাবান্নাও তেমন কিছু করিনি, কার কাজকর্ম সেরকম কিছু করিনি। সত্যি কথা বলতে মাকে বিশ্রাম দিয়েছি, আমরাও তাই, কারণ আমাদের এই আশা থেকে অনেক দিন অনেকটা লড়াই চললো, দৌড়াদৌড়ির ওপরেই ছিলাম সম্পূর্ণ। আর এখন ছদিন সম্পূর্ণ ফাঁকা, তাই সম্পূর্ণ বিশ্রাম নেব। তো খাওয়া দাওয়া করে একটুখানি বেরিয়েছিলাম সন্ধ্যেবেলার দিকে বাজারে, টুকটাক জিনিস কেনাকাটা ছিল আমার আমার হাজব্যান্ডের। তো বাড়ির জন্য নিয়ে এসেছিলাম একটা ধোসা, আর আমরাও কিন্তু ওখান থেকে খেয়ে এসেছিলাম। আমি আগেই বললাম যে আমার অতটা ভালো না লাগলেও আমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছে, তাই ও নিল, ও আর আমি শেয়ার করে খেলাম। আমি খেয়েছি মানে অল্প আর কি।
তো বললো চলে তো যাবো, চলো একটুখানি খাই আর মা বাবার জন্য নিয়ে যাই একটা। তো তাই করলাম, একটা পার্সেল নিয়ে আসলাম আর একটা খেলাম। তো কী আর বলবো, চলো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ওই যে বললাম সেরকম কিছু তুলিনি, শুধু সারাদিন বিশ্রাম করেছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।